হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো পিয়ুষ পৌলমী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা বাড়ির সকলে মিলে একটু বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার মানে জন্য। তো কোথায় যাচ্ছি? তো আমরা যাচ্ছি পৌষ মাসের মেলাতে। যেহেতু পৌষ মাসের আজকে শেষের দিন, সেই কারণে মনে হলো যে বাড়ির সকলে মিলে একটু যাই, পৌষ মেলাতে ঘুরে আসি। তো সেই কারণে সকলে মিলে একটু বেরিয়ে গেলাম বাড়ি থেকে। তো আমরা এখন যাচ্ছি স্টেশনের ধার দিয়ে। তো দেখো স্টেশনটা কত সুন্দর লাগছে। আর কে কে বলতে পারবে এটা কোন স্টেশন? তো যারা যারা জানবে অবশ্যই কমেন্ট করবে। তো চলো দেখতে থাকো।
চলো।
ফায়ার ব্রিগেড গাড়ি নেবেন তাও 60 টাকা। আরও মারুতি গাড়ি 60 টাকা, ন্যানো গাড়ি 60 টাকা, জিপ গাড়ি 60 টাকা, পুলিশ গাড়ি নিয়ে 60 টাকায়, বাকি লাইট নেবেন তাও 60 টাকা।
ওটা দেখা দেখে ওটা ওরকম করতে যায় না। আমি কি বলছি, এখানে আমার পা ফা দেবে না, কারেন্ট ফারেন্ট থাকতে পারে, বুঝলাম? পাঁচিটাতে কারেন্ট থাকতে পারে, তাই বললাম।
ওলে বাবালে, খুব মজা, খুব মজা লাগলো। আমা আসো, ওপরে ওঠো। আমাকে খুব ভালো লেগেছে। নামবে না।
দাদাকে নাম বলছি কি পাঁচিটা কারেন্ট আছে নাকি? তাই না?
তো আমাদের মেলা ঘোরা কমপ্লিট। এখন রাত 12টা বেজে গেছে। তো এখন আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে বাড়ি ফিরে যাচ্ছি। আর এই জায়গাটাই বা কোথায়, তোমরা যদি কেউ চিনতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। অনেক অনেক ভালোবাসা সবাইকে। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বাই। সবাই ভালো থেকো, টাটা।